মির্জা আব্বাস ভাই কামান দাঁড়িয়েন একদিকে মির্জা ফর আর একদিকে মির্জা আব্বাস দুই দিকে দুই মির্জা বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে বিএনপির মির্জা টু দিক স্কয়ার এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল মানে সোশ্যাল মিডিয়া জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে আছে যেই বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দৈরতে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেক বোকামি এই মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে সরি মির্জা আব্বাস আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারতো আনন্দময় হইতে পারতো আপনি লজ্জা আর অপমানের সঙ্গে বিদায় নেবেন কি আর কাউকে শয়তানে কখনো লাড়ে চারে আপনারও শয়তানে লাড়ছে আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই উনারা কেউ বলে গাড়ি দিছে আপনি জানতাম না কে গাড়ি দিছে ওইটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে উনি বলতেছেন মির্জা আব্বাসকে

আমি কি ভুলটা বলছি আমি বলছি বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট তখন তাকে প্রেসিডেন্ট বলে গালি আর বারাক ওবামা হজম করছে কেন আমি তো নিউজটা দেখেছি আমি তো মিসা নিউজ দেখাই নাই তাই না আপনি গালি খাইতে চান না তাহলে রাজনীতিতে আসছেন কেন মসজিদের ইমাম হন কেউ গালি দেবে না হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হন কেউ গালি দেবে না নবীর গালি দেয় মানুষ আল্লাহ খোদাকে গালি দেয় মানুষ আপনি কোন

আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে ওদের আসছে শুক্রের যা এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না যাদের অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না ওদের কথা বলার স্বাধীনতা আছে ওরা আমার গালি গালাস করার স্বাধীনতা আছে আর আমি একটা সত্যি কথা বলতে পারবো না সে স্বাধীনতা আমার নাই উনি বলছেন জন্মের ঠিক নাই আব্বাস ভাই দুনিয়ার সব প্রাণী একই পদ্ধতিতে জন্মায় আর একটা পদ্ধতি আছে ওইখানে কেউ কাউ না তো ঠিক পদ্ধতি কোনটা আমি আব্বাস ভাই আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা তো ঠিক সার্টিফিকেট আপনাদের কে দিছে হ্যাঁ তবে আপনি দাবি করতেই পারেন যে আপনারে যারা গালি দেয় তারা বৈধ বাবা মায়ের সন্তান না আমার অনুমান আপনি সেটাই বলছেন বৈধ পিতা মাতার সন্তান না হইলে সে গালিবাজ হয় আপনার এই অনুমানেরও কোনো ভিত্তি নাই আপনার কি জানা আছে যে লিওনার্দো দা ভিনচি হ্যাঁ চেনেন চেনেন আপনার চেনার কথা না অবশ্য ও বৈধ পিতা মাতার সন্তান না কিন্তু এমনকি শেক্সপিয়ার চিনেন আপনার চেনার কথা না চার্লস ডি কেন চিনেন আলেকজান্ডার দ্য গ্রেট কেউই বৈধ পিতা সন্তান না নাম শুনেছেন বাক। হ্যাঁ মিউজিশিয়ান শুনেছেন তার কোনো মিউজিক শোনার কথা না হ্যাঁ আগাস্ট সিজারের নাম শুনেছেন স্টিভ জবসের নাম শুনেছেন এমনকি দেখেছেন সিনেমা দেখেছেন যে এটা কেউ বৈধভাবে বিবাহিত বাবা মায়ের সেই জন্য মনীষীরা বলে জন্ম হোক যথাযথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলমকে ভালো না আমি কোন পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হনন করব না ওটা আমার কাজ না 2015 সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফনামা থেকেই দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম হওয়া। মির্জা আব্বাস ভাইয়ের আমলনামারে কি আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবি না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দুররাজ্জা আপনারে কেন মির্জা লাগাইতে হলো ইনফিরিটি কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে ট্যাঙ্কা হয় অসুবিধা না বাঙ্গুল্যান্ডে সব এলিট বইয়ে উঠছে ওই যে সোরার্দির বডি গার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস তো এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসের প্রতিষ্ঠা। এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম

কি মির্জা ভাই খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ওই পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলে এখনো আপনি রেলের জায়গা দখল কইরা বাসা বানায় বসবাস করছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরে থাকে না কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্ত আয়ন হয়েছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশন কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে সাজানপুরের গরুর হাটের ইজারা নিতেন আপনি সে পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি সড়ক পরিবহন সব আরো বহু জায়গা থেকে চাঁদা উঠেছেন চান্দা তোলাটা আপনার পুরানো অভ্যাস তাই চান্দা তুলি আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং ছাড়ি শুনেন ওরা ওই ইয়ের ওই ইউটিউবের মধ্যে

কোথাও বাংলাদেশ না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখাও টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার যে ড্রাইভিং করে তো টাকা পাওয়া যায় তো আপনি এর ক্ষমতাই পারেন না আপনি সান্দা তুলে ট্যাঁ তুলতে পারেন ওরাই আপনার উপর ওইটাই আপনার ক্ষমতা তো সান্দে তুলে টেকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনি টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্টারপ্রেনার হইতে তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করিছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখব গলায় পাড়া দিয়েটা এটা ব্যয় আমরা আরো আগে যাই উনি শেখাত আপনি তখন মোটামুটি দামরা কলেজে পড়েন আপনি নিজে দাবি করেছেন আপনি মুক্তিযোদ্ধা শুনেন মূলত আমি একটা কথা বলতে পারবো যে ওই ওই ছাব্বিশে মার্চ রাত্রে যদি আমরা ওই আওয়াজ না পেতাম যদি আমরা তাহলে দেশের মানুষের ভাগ্য নিয়ে বহু লোকই সিনেমেলা সিনেমেনি খেলার সুযোগ পেত সেটা পায়নি পরবর্তীতে আমরা মুক্তি দিতে যাই এবং দেশের স্বাধীনতা যদি অংশগ্রহণ করি

সাদেক হোসেন খোকার দলে আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন না এমনকি করছে একই সময় ঢাকায় আজম খান ইকবাল কাজী হেদায়তুল্লাহি খুরশিদ আব্দুল মতিন্দুদ জিন্না ফরাদ জামিল ফুয়াদম্মদুল ডক্টর নিজাম জাহের কফি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন না উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই আজ একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বা চমৎকার চমৎকার আর এক দাফরিক রাজনীতিতে আবার বলছে রামা নাকি হাসি রে যারা সমর্থন করছে সে ব্যবসায়ীদের বিরুদ্ধে কিছু বলিনা হ্যাঁ শুকুরের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না আপনারা দেখেন এই তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসির এসে করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না তারা কিছুই বলে না তার মুখে কোনো শব্দ নাই মির্জা শুকুরে শুকুরে আস্ত দিন হইলে আমার বিগ দেখেন তিনি কি কাউকে ছাড়ি হাসিনা যখন ক্ষমতায় তখন একটা এটি ছোট আলাদা করে ফেসিবাদের সমর্থক ব্যবসায়ী দেখে দেন না কিছু লাইক না থেকে এফ ডিসি কনফারেন্স আছে সেইখানে বাংলাদেশের ব্যবসায়ী নেতারা হাসিনাকে সামনে রেখে নানাভাবে ভাবে তেলছে শেখ হাসিনার নামে জয় অর্ধ্বনি দিছে গানের কলি ব্যবহার করে হাসিনার মন পাওয়ার চেষ্টা করছে হাসিনাকে যারা উৎখাত করতে চায় তাদের দেখে নিবে বলছে বলছে হাসিনাকে যারা উৎখাত করতে চায় তাদের ঠেকায় দিতে বাংলাদেশের ব্যবসায়ীরা যথেষ্ট জয় জয় শেখ শেখ হাসিনা হাসিনা সালমান আমাকে বলার জন্য হ্যাঁ শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার কিন্তু হাসিনা যাওয়ার পরে আপনার সামনে কেন সময় টিভির করবো দিতে চাই বড় কইরা মাথার উপরে কেন চ্যানেল টোয়েন্টি ফোর এর লোক ওরা কি আপনার দুলাভাই লাগে নাকি আপনার চান্দা দেয় আবার শোনে বলতেছে আপনার নাকি সবার পিছে লাগে এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে আপনি অপেক্ষা করেন কদিন পরে ইনু সাহেবকে ধরবে আমি এটা বলে দিচ্ছি আপনাদের কদিন সাহেব পরে তারা ডাক্তার ইনু সাহেবকে ধরবে কার পিছে লাগিয়েছি

আপনারা বিএনপির পোস্ট দেখবেন দেখবেন যে হাজার হাজার লাভ দিয়ে এক করেছে ভালোবাসা যে বন্যা হয়ে যাইতেছে আপনার প্রভাবিত হয়ে যাবেন আরেক বাপ সর্বনাশ ভালো কাজ করেছে তো ভালো কথা আমি আর লাভ দিয়ে এক দিয়ে দিই মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে কেউ আমি লিগ এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে দেখেছেন এটাই আপনাদের জার্নি এটাই বাংলাদেশের রাজনীতি এটাই হয় মন্ত্রী দলের শীর্ষ নেতা আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যার জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী যার উপার্জনের ধান্ডাই হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে আরেকজনকে অতিরিক্ত সুবিধা দেবে অন্যরা বঞ্চনা করবে বা ভয় দেখায় উপার্জন করবে চান্দা নেবে আমি যদি এক টাকা ইউটিউবে উপার্জন করি না সেটা আমার ইনকাম ট্যাক্সের ফাইল আছে এটা আমার বৈধ উপার্জন আমি এক টাকা যদি খরচা করি ওটা দেখাইতে পারবো আমি কিভাবে এই এক টাকা উপার্জন করছি আপনি জিন্দগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন জিন্দগিতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আপনাকে আপনার বৈধ উপার্জন কি আপনি নিজেই ঘোষণায় বলছেন বাড়ি ভাড়ার টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয় করছে বাড়ি ভাড়ার টাকা পেঁচালান বসে বসে খান আর ব্যাংকের আগে সঞ্চয় পত্র ওইটি থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন তা এটা আজকের কথা না দশ বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনার দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না বুকে হাত দিয়ে বলবেন আল্লাহ পছন্দ কাইটা বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কীভাবে হয়েছে কেমনি আপনি ব্যাংক করছে আপনি কাউরে না কাউকে বঞ্চনা করে সুবিধা দেওয়া ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন সেই উপার্জনের টাকা ক্যাডার পাবেন সে ক্যাডার ভোটে দিতে আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হয়ে যান আপনার দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প শুনে আমাদের নমিনেশন কিনতে হয় পার্টি । ফিকায় চান্না দিয়ায় তারপরে টাকা ছিটায় ভোট কিনতে হয় কেন্দ্র দখল করতে হয় জাল ভোট দিতে হয় এই যেই চলছে এতদিন ভোটের শক্তির রোয়াব দেখেন না ওই রোয়াব আমরা খুটে করে দিতে পারি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্ধ বন্দোবস্তের পরিবর্তন সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালনা আপনার কোনো স্কিল নাই মন্ত্রী হন আপনার রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই আপনি রাজনীতিও বোঝেন নাই আপনার কাছে টাকা উপার্জনের মৌকা আর কিছু না মির্জা ফখরুল বলছেন কোথায় নিয়ে আমরা দেশ থেকে ফ্যাসিবাদের সমস্ত কলঙ্ক চিহ্ন মুসব আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব। চিরতরে আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করবো আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছে দেশের জনগণ জানে বুঝতে পারে প্রফেসর ইউনুসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছে কেন দ্রুত নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনুসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো এক অলিক সম্ভাবনার মতো এক বিদ্যুৎ চমকের মতো সময় তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায় আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং কৃষি শক্তির গাড়িতে পতাকা ওরাই ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারের খাদের আবার আমাদের ভয় ভয় বাঁচতে হবে ক্ষমতার অঙ্গুল হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুলনাথের কথা দুর্ভাগ্য পীড়িত জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত অসৎ মানুষের বড় ভয়ের জীবন অন্য আমরা জানি আপনাদের বসন্তবৎকটা পুত্রের ভিন্ন মতের আগাছা কেটা ফেলার অভিযানে আমরা যে সময় কচু কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন সিসিফাস সিসিফাসের গল্প জানে আর এক জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে সুরায় তারপর আবার সে পাথরটা নিচে পড়ে আবার তার ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয় এটাই তার অভিশপ্ত জীবন আমাদেরও বাংলাদেশের নাগরিকদের জীবন মিথ অফ সিসিফাস আমাদের অভিশপ্ত জীবন সিসিফাসের মতো আমাদের সন্তানেরা বারবার রক্ত দেবে এই আর ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপথ আমাদের আসলেই কোনো মুক্তি নাই কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন পৃথিবীতে যদি একজন মানুষ থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাতে যারা হাত তারা বলছে ভাবে সারা পাঁচটা বছর থাকে কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিচ্ছে বেশি দিন লাগে না মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্যে আমাদের বাচ্চারা জীবন দিছে জুলাই আগস্টে এটাই বিপ্লবের রুহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আজকে প্রফেসর ইউনুস জনতার স্বপ্নের সামনে বাধা হইয়া দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রুখে দেবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতা আসতে পারে। কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনুসের করে দেওয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পরাজয়ের কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্য ভাবে ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দাঁড়ানো মানেই পরাজয় মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতা নয় এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তি আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্বৃত্তের রাজনীতি চাঁদাবাজি আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোনো স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব প্রসারিউনুস এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তা জনতার হৃদয় আর এক বিপ্লবের আগুন জ্বালায় দিছে। এই আগুন নিভে যাওয়ার না জনতা জানে জনগণ জানে এই পরিবর্তন তাদের জীবনে তাদের ভাগ্যের তাদের সন্তানের ভবিষ্যতের প্রশ্ন মির্জা আব্বাস কিংবা তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপর ব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে জুলাই আগস্ট বিপ্লবের প্রকৃত অর্থ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রত্যেকটা বাধাকে প্যারায় আমরা আগায় যাব একটা সত্যিকারের স্বাধীন সম্মেত ইনসাফের মানবিক বাংলাদেশের পথে জিন্দাবাদ